গাছে উঠে মই সরাই দিচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহাসিক হেফাজতে ইসলামের সমাবেশে অংশগ্রহণ করার জন্য কাফেলাদের সাথে আমরা আছি সোহরাওয়ার্দী উদ্যান পানে। আল্লাহ তাআলা আমাদের এবং সারা বাংলাদেশ থেকে আগত দ্বীনের দ্বীন প্রেমিক হেফাজত কর্মীদেরকে আল্লাহ তাআলা বাড়ির মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ির বেতকার বেতকা থেকে মাওলানা মুফতি কাম কাউসার সাহেবের নেতৃত্বে যেই গাড়ি যাওয়ার সেটিতে আমরা আছি। এবং এটা এমন একটা জন জনসমুদ্র পরিমাণ এত বেশি বিভিন্ন জায়গা থেকে আসছে, আসে বলে শেষ করা যাবে না। আজকে ইমানদারদের একটি উৎসবের দিন, উৎসব মুখর মনোভাব নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। কিছু সময়ের মধ্যে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব। আল্লাহ তাআলা আমাদের এবং সারা বাংলাদেশের সকল হেফাজত কর্মীদেরকে এবং দ্বীনের দ্বীন প্রেমিকদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন এবং কামিয়াব করেন। এবং যে উদ্দেশ্যে আমরা যাচ্ছি, বিতর্কিত নারী নীতি এটা বাতিল করা এবং নারী কমিশন ভেঙে দেওয়ার দাবিতে আমরা যেন
আরে এনে খারে আমার ওই যে পেস্ট হইতাছে। এই মুরব্বীরা নামো।
আরে না, এটা হচ্ছে ইয়া,
আরে মাদ্রাসা থামায়া একটু কোথাও টোথাও পায়খানা করতেছে আর কি।
মানে এখানে আর কি খেদমতের জন্য বলছি।
পশ্চিম কোনটা? ও পশ্চিম না এটা? সূর্য ওঠে কোন দিকে? পূর্ব দিকে না পূর্ব দিকে ওঠে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চলবে। হ্যাঁ হ্যাঁ, স্লোগান চলো, জোরে জোরে বলেন।
ভেঙে দাও, নারী কমিশন ভেঙে দাও, ভেঙে দাও।
হ্যাঁ ঠিক আছে। আর জজবা, সাদা দাড়ির জজবা রে জজবা।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার।
হ্যাঁ চলবে চলবে। সামনের ক্যামেরা আমি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের সমাবেশ, আজকের সমাবেশ, হেফাজত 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 হেফাজত, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা, দিন ইসলাম, দিন ইসলাম। আজকের সমাবেশ, আজকের সমাবেশ, দিন ইসলাম, দিন ইসলাম। নারায়ে।